এই মুহূর্তের মধ্যে সব থেকে বড় খবর, দক্ষিণ 24 পরগনার জয়নগর ব্লকের বহুরক্ষেত্র গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সঙ্গীতা হালদার মণ্ডলের বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানের ঘটনা স্থানীয় রাজনীতিতে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সঙ্গীতা হালদার মণ্ডল দাবি করেছেন, এলাকার সমস্যা নিয়ে একাধিকবার জেলা ও রাজ্য নেতৃত্বকে জানিয়েও সাড়া না পাওয়ায় ক্ষোভের জেরেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। মঙ্গলবার জয়নগর বিধানসভা কেন্দ্রের সাংগঠনিক বৈঠকে দক্ষিণ 24 পরগনা তৃণমূলের জেলা পর্যবেক্ষক জাহাঙ্গীর খানের উপস্থিতিতে তিনি আনুষ্ঠানিকভাবে ঘাসফুল শিবিরে নাম লেখান। তৃণমূল সূত্রে খবর, স্থানীয় স্তরে সংগঠনকে আরও শক্তিশালী করার লক্ষ্যে সঙ্গীতার মতো জনপ্রতিনিধিদের দলে আসা আসন্ন নির্বাচনে দলকে সুবিধাজনক অবস্থানে পৌঁছে দেবে। বৈঠকে জাহাঙ্গীর খান আসন্ন বিধানসভা নির্বাচনে লক্ষাধিক ভোটের জয়ের লক্ষ্যমাত্রা স্থির করে বিরোধী দলের কর্মী সমর্থক এবং জনপ্রতিনিধিদেরও দলে টানার বার্তা দেন। তবে এই দলবদলকে সহজে মেনে নিতে নারাজ বিরোধী শিবির। বিজেপির জয়নগর সাংগঠনিক জেলা কমিটির সদস্য মিহির মণ্ডলের দাবি, ভয় দেখিয়ে ও নানা প্রলোভন দেখিয়ে সঙ্গীতাকে তৃণমূলে নিয়ে যাওয়া হয়েছে এবং তার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। একই সঙ্গে সিপিএমের দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির সদস্য অপূর্ব প্রামাণিক এই দলবদলকে সুযোগ সন্ধানী মনোভাবের ফল এবং গণতন্ত্রের জন্য বিপজ্জনক প্রবণতা বলে মন্তব্য করেছেন। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, নির্বাচনের আগে জয়নগর এলাকার দলবদলের এই প্রবণতা স্থানীয় রাজনৈতিক সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে এবং এই ঘটনাকে কেন্দ্র করে জল্পনা তুঙ্গে।